করণদিঘি ব্লকের রসাখোয়া বাজারে বিভিন্ন বিরিয়ানির দোকান, রেস্তোরাঁ, মিষ্টির দোকান কিংবা বেনামি খাবারের দোকানে বিশেষ অভিযান চালিয়ে চক্ষু চড়ক গাছ সরকারি আধিকারিকদের। কোথাও বিষাক্ত রং সহ নিষিদ্ধ কেমিক্যাল ব্যবহার, আবার কোথাও বহাল তবিয়তে চলছে লাইসেন্সহীন খাবারের দোকান। চরম অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরির চিত্র ফুটে উঠল রসাখোয়াতে। বুধবার রসাখোয়া বাজারে বিরিয়ানি, মিষ্টির দোকান, কেকের দোকান বিশেষ অভিযান চালায় ক্রেতা সুরক্ষা দপ্তর, লিগ্যাল মেট্রোলজি এবং খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। এদিন মিষ্টির ও বিরিয়ানির দোকানগুলোতে অভিযান চালিয়ে চক্ষু চড়কগাছ হবার জোগাড় হয় সরকারি আধিকারিকদের। বেশিরভাগ মিষ্টির দোকানে কারখানায় নিষিদ্ধ রং এবং কেমিক্যালের কৌটো উদ্ধার হয়। বেশিরভাগ মিষ্টির দোকানে কারখানায় চরম অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি করতে দেখা যায়। আধিকারিকেরা বিরিয়ানি দোকান সহ মিষ্টির দোকানদারদের সতর্ক করেন।
দইগুলো কবে আনা?
এই এই ফ্রিজে যেটা দেয়।
কটা কটা এনেছেন?
এক মাস সময় দিচ্ছি আমি, ঠিক করুন। আর দেয়াল থেকে সমস্ত কিছু দূরে রাখুন। আপনার দেয়াল সব ঠেসানো, দেয়ালে সব নোংরাগুলো মিষ্টিতে আছে, ওগুলো দূরে করুন। এই দুটো চেঞ্জ আগে মেনলি করুন, আর একটু পরিষ্কার করানো, ঘরগুলো একটু রং করানো, যে ভেতরে এটা খুব নোংরা হয়ে আছে। এক মাস সময়ের মধ্যে করুন, ফটো সহকারে অফিসে দেখা করুন, এগুলো ঠিক হয়ে যাবে, নাহলে আমাকে পরে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
ওই যে কেক টেকগুলো কোথা থেকে আনেন? কেক রয়েছে ওখানে দেখছি, কোথা থেকে আনেন কেক?
সেগুলো সবগুলো বিল লাগবে, বাইরে আছে সাইন।
কোথায় কবে এনেছেন দেখেন, দেখাতে পারবেন কবে কেক কবে অবধি ভালো থাকবে, কি করে বুঝবো দেখে?
নামটা নাও, নামটা নাও, নামটা।
Food licence.
কদিনের স্টোর করা চিকেন কোথায় গেল উনি?
এই মালিক কোথায় গেলেন?
লাইসেন্স করে নিতে হবে, ফুড লাইসেন্স।
কোথায় করতে হবে?
नहीं नहीं, बिल्ली बाहर अंडा के ऊपर बैठे है बिल्ली।
স্যার আজ
ধরা পড়লো বলতে এটা আমাদের রুটিন চেক আপ। আমাদের ডিস্ট্রিক্টে, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিল আছে। সেই কাউন্সিলের বছরে দুটো করে আহ, আমাদের মিটিং হয় এবং সেই কাউন্সিলের চেয়ারম্যান হচ্ছেন মাননীয় ডিএম সাহেব। তো ডিএম সাহেবের নির্দেশে বলা হয়েছে যে কোনো দোকান, ফুড ফুডের দোকান যেখান থেকে মানুষরা নিয়মিত খাবার দাবার খান, কেউ ফুড লাইসেন্স ছাড়া কেউ বিজনেস করবে না। প্রত্যেকের ফুড লাইসেন্স এবং তার কিছু নিয়মাবলী আছে যে ফুড লাইসেন্স দোকানে ডিসপ্লে করে রাখতে হবে, ফুড লাইসেন্স লুকিয়ে রাখার জন্য নয়। এটাকে যখন আমরা চাইবো আমাদের দেখাতে হবে এবং প্রত্যেক মানুষ যারা খেতে আসে তারা যাতে দেখতে পারে যে ফুড লাইসেন্স প্রপার এই দোকানে রয়েছে। আমাদের একটা সচেতনতামূলক একটা ড্রাইভ এবং ইন্সপেকশন করা এই কারণে, এতে মানুষের সচেতনতা আরও বাড়ে, মানুষ আরও জানতে পারে যে আমাদের কোন জিনিসগুলো মেনে চলতে হবে আর কি। এবং যারা বিক্রেতা রয়েছেন বিশেষ করে তাদেরকে এটা সজাগ করা যে এটা কিন্তু আপনাদেরও দায়িত্ব যে সাধারণ মানুষ বা ক্রেতা বা উপভোক্তা যারা আসছে তারা যেন আইন মেনে জিনিসগুলো, খাবারগুলো পান।
কি নাম স্যার?
আমার নাম P Dutta, deputy assistant director, Uttar Dinajpur consumer.
Sir আজ
এটা হচ্ছে আমাদের আজকে আমাদের এটা রুটিন প্রোগ্রাম। আমাদের লিগাল মেট্রোলজি ডিপার্টমেন্ট মানে কনজিউমার অ্যাফেয়ার্সের একটা wing, fair business practice consumer affairs আর একটা উইংস এবং FSSAI Food Safety and Standard Authority যারা আছে তাদের আমরা জয়েন্ট একটা আমরা এখানে ইন্সপেকশনে বেরিয়েছি আজকে। এটা আমাদের প্রতি একটা টাইম ইন্টারভেলে হয়। আজকেও সেটা হচ্ছে। আমরা আজকে রসাখোয়া অঞ্চলে, এই অঞ্চলে আমরা আজকে এটা প্রোগ্রামটা করলাম। করার পরে যেখানে ফুড সেফটি থেকে যিনি এসছেন উনি ওনারটা বলবেন, যেখানে যেখানে যাদের ফুড লাইসেন্স নেই তাদের ফুডের উপরে লাইসেন্স করে নেওয়ার জন্য নোটিশ দেওয়া হলো। ফেয়ার বিজনেস প্র্যাকটিস সাহেব যিনি আছে উনিও বলবেন, উনি যেটা করলেন সেটা হচ্ছে ওনার বিজনেস সংক্রান্ত যে সমস্ত গলতিগুলো পেলেন সেগুলো তাদের ওয়ার্নিং দিলেন। আমি লিগাল মেট্রোলজি থেকে চেক করে যে সমস্ত ওজন যন্ত্রগুলো ঠিকঠাক নেই তাদের আমরা কেস বুক করলাম। আজকে দুটো কেস আজকে বুক করা হয়েছে, দু জায়গায় সিজার করা হয়েছে, আর বাকিদের আমরা ঠিকঠাক মোটামুটি পেয়েছি। এই হচ্ছে আজকের আমাদের প্রোগ্রাম। এবার আমাদের এএসআই ডেপুটি এডি সাহেব আছেন, উনিও বলবেন ওনার থেকে। আপনি
আজ কোথায় কোথায় করলেন?
রসাখোয়া অঞ্চলে করণদিঘি থানার আন্ডারে মেনলি রসাখোয়া বাজার এবং অ্যাডজাসেন্ট এরিয়াতে আমরা কাজ করলাম। ওখান থেকে আমরা শুরু হলো, চলছে আমাদের কাজ। এটা আমাদের রুটিন জব, এটা নতুন কিছু নয়, এটা একটা টাইম ইন্টারভেলে করে আমরা করি আর কি।
স্যার আপনার নাম?
আমি S C Pal, inspector legal metrology.